একবার দেখুন জিন্স প্যান্টের লম্বা কমানো কতই না সহজ। কোনো প্রকার মেশিন ছাড়া ঘরে বসে জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য ভিডিওটি একবার দেখে নিতে পারেন। এই টেকনিক জানা থাকলে আপনার অনেক কাজে দিবে। দেখুন, প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু আমরা মার্ক করে নিয়ে কেটে ফেলে দিয়েছি। এরপর লেগটা এখানে বসিয়ে হ্যান্ডেল বা হাসুয়ের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন তো প্রয়োজন নেই এবং আপনার পূর্ব অভিজ্ঞতারও প্রয়োজন নেই। শুধু ভিডিওটি একবার দেখলে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। আপনি চাইলে খুব সহজে ঘরে বসে এই কাজটা করে নিতে পারেন। দেখুন, আমরা বটমের পাশ দিয়ে ছোট ছোট করে সেলাই করছি যাতে আমাদের সেলাইটি টেকসই এবং মজবুত হয়। তাছাড়া বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি একটু দূরে সেলাই করছি, কেননা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নেব তখন যেন বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়, তাহলে কেউ বুঝতে পারবে না আমরা যে জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি। প্রতিটি স্টেপ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল এবং আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। যদি আপনার এই ভিডিওটি উপকারে আসে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, তাহলে আপনার প্রয়োজনীয় ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, যেইগুলি আপনার অনেক কাজে আসবে। দেখুন, সেলাই করা হয়ে গেল। এরপর কাটা অংশটা থেকে আঁশগুলো কেটে ফেলে দিয়ে এই কাটা অংশটা থেকে যেন কোনো প্রকার আঁশ বা বের হয়ে না আসে যখন আমরা এই জিন্স প্যান্টে ওয়াশ করব, সেজন্য আমরা একটা ওভারলকের মতো সেলাই করে দিচ্ছি। দেখুন, এই ওভারলকটি করার নিয়ম হচ্ছে প্রথমে নেলটা ঢুকিয়ে পেঁচিয়ে দিন, এরপর প্রতিবার নেল বার করার সময় দুটো সুতার মাঝখানে নেলটা বার করলে দেখুন ওভারলকের মতো সুন্দর একটি সেলাই হচ্ছে। দেখুন, এটা একদম ওভারলকের মতোই হবে। এখান থেকে ঘষা দিলেও কোনো ধরনের আঁশ বা সুতা বের হয়ে যাবে না। দেখুন, আমরা উল্টে নিলাম। কতই না সুন্দর এবং ইউনিকভাবে আমাদের জিন্স প্যান্টের লম্বাটা কমে গিয়েছে। দেখুন, কেউ দেখলে বুঝতে পারবে না আমরা যে জিন্স প্যান্টের লম্বাটা কমিয়েছি। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে করে নিতে পারেন।